হাত বাড়িয়ে ছুঁই না তোকে মন বাড়িয়ে ছুঁই দুইকে আমি এক করি না এককে করি দুই হেমের মাঝে শুই না জবে প্রেমের মাঝে শুই তুই কেমন করে যাবি পা বাড়ালেই পায়ের ছায়া আমাকেই তুই পাবি তবু তুই বলিস যদি যাই দেখবি তোর সম্মুখে পথ নাই তখন আমি একটু ছব হাত বাড়িয়ে জানাবো তোর বিদায় দুটি পায় তুই উঠবি আমার নাই আমার বৈতরণে নাই নাইর মাঝে বসব বটে নাইর মাঝে শোব হাত দিয়ে তো ছোব না মুখ দুঃখ দিয়ে ছোব তুই কেমন করে যাবি আমাকেই তুই পাবি বুড়া না মান बात का ये प्यार है गिला नहीं अभी ना जाओ छोड़ कर के दिल अभी भरा नहीं